ভাই কি করতেছেন এগুলা?
ভাইয়া এটা আমাদের পার্সেল যাবে ভাইয়া।
পার্সেল যাইতেছে, কাস্টমারকে কি এভাবেই প্রোডাক্ট দেন?
হ্যাঁ এই যে আমাদের এইভাবে পার্সেল যায়, বুঝছেন ভাই, এইভাবে দেয়, দেখছেন ভাই? ওই যে আমাদের পার্সেল প্যাকেটটা দেখেন ভাই, এই যে আমরা একদম প্যাকেট করে পলি করে তারপর দিই ভাই।
আচ্ছা দেখেন কত সুন্দরভাবে প্যাকেটিং করা। আচ্ছা এত অর্ডার আসছে ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই আজকে সব অর্ডারের ভাইয়া, দেখছেন?
আচ্ছা প্রোডাক্টগুলো দেখাবেন না আজকে?
হ্যাঁ ভাইয়া এই যে ভাই এখন প্রোডাক্ট দেখাবো ভাইয়া।
আচ্ছা প্রোডাক্টগুলো আমরা দেখবো।
এই যে ভাইয়া দেখেন, এই যে ভাই এখন ডোপসোলটা দেখাবো ভাইয়া।
হ্যাঁ ডপ শোল্ডার।
ডোপসোলটা কিন্তু এখন হিট ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা ডপ শোল্ডার এখন বর্তমানে কিন্তু অনেক হিট।
এই যে কালার দেখেন ভাই, এই যে দেখেন।
আজকে কিন্তু ভাই ডিসকাউন্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া দেবো, ডিসকাউন্ট দেবো ভাইয়া।
কত রাখবেন আজকে?
এই কালার ভাই এক পিস তিনশো ভাইয়া, এক পিস তিনশো ভাইয়া।
এক পিস তিনশো। আর একটু ডিসকাউন্ট করা যায় না?
পাঁচ পিস নিলে ভাই এক হাজার টাকা ভাইয়া, পাঁচটা নিলে এক হাজার টাকা ভাইয়া।
পাঁচটা নিলে এক হাজার। আচ্ছা পাঁচটা নিলে এক হাজার।
সাইজ হবে কিন্তু তিনটা, হ্যাঁ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ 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 এই যে এটি সলিড কালার কিন্তু ভাইয়া, বুঝছেন?
ওকে দেখেন সলিডের ভিতরে কিন্তু অনেকগুলা কালার থাকবে। দেখেন হোয়াইট, পিঙ্ক, অনেক কালার কিন্তু পাবেন।
সলিড কালার উপরে অনেক কালার আছে ভাইয়া।
পাঁচটা এক হাজার নাকি?
পাঁচটা এক হাজার ভাই, ডব শোল্ডার পাঁচ পিস এক হাজার।
আচ্ছা ডপ শোল্ডার পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকা দিয়ে। আচ্ছা এই যে দেখেন, যারা ভিডিওটি দেখছেন, যারা অর্ডার করতে চাচ্ছেন, শুধুমাত্র ভিডিওতে যে নাম্বারটা থাকবে এই নাম্বার যোগাযোগ করার ট্রাই করবেন।
এই যে কালার হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আর এগুলোর সাইজ থাকবে medium L XL.
L X L, medium L X L.
আচ্ছা ঢাকার ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছে?
ঢাকার বাইরে ভাই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা মাল ছেড়ে দেবো। যে পলিটা দেখাচ্ছিলাম, দেখছেন ভাই কীভাবে দেবো, এইভাবে প্রোডাক্টটা দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা ওইভাবেই প্রোডাক্টটা চলে যাবে। হ্যাঁ আচ্ছা এই দেখেন সলিডের ভিতরে ডপ শোল্ডার, যে কোনো পাঁচটা নিতে পারতেছেন কিন্তু মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ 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 যে কোনো পাঁচটা এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা কেউ যদি এক পিস দুই পিস চায় সেক্ষেত্রে কি দেওয়া যায়?
হ্যাঁ ভাইয়া দেওয়া যাবে। ওই যে এক পিস নিলে ভাই পড়বে আপনি তিনশো টাকা, দুই পিস পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা
আর যদি ভাইয়া পাঁচ পিস নেন এক হাজার টাকা,
আচ্ছা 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 পাঁচ পিস নিলে এক হাজার টাকা থাকবে।
এক হাজার টাকা।
ওকে, যে কোনো পাঁচটা তো নিতে পারবে।
যে কোনো পাঁচটা ভাইয়া, যে কোনো পাঁচটা।
আচ্ছা
আমার কালার কালেকশন কিন্তু অনেক আছে ভাইয়া, একটা একটা করে দেখাবো, ঠিক আছে?
হুম হুম দেখেন এখানে অনেক কালেকশন কিন্তু রয়েছে।
আপনি মিক্স করে যে কোনো কালেকশন যে কোনো ই নিতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন এগুলা কিন্তু আবার নতুন কালেকশন রিপের ভিতর না?
এই যে এখন দেখো রিপ হাতা ভাইয়া, এখন রিপের ভিতরে ভাইয়া, এটাও সাইজ হবে, এটাও ভাইয়া এক পিস তিনশো ভাইয়া, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা এগুলো কত করে রাখবেন আজকে? আচ্ছা এইগুলো পাঁচটা এক হাজার।
হ্যাঁ এটিও পাঁচটা এক হাজার। আপনি ভাই মিক্স করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ডপ শোল্ডার সাথে এগুলো মিক্স করে নিতে পারবে।
ডপ শোল্ডার, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এগুলোর সাথে কিন্তু মিক্স করে নিতে পারবে যে কোনো।
হ্যাঁ হ্যাঁ এটাও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা এগুলোর সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
এই যে ব্ল্যাক, এটা কিন্তু হোয়াইট হবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা দেখেন
এই এখন দেখবো ভাইয়া যে প্রিন্ট, ঠিক আছে?
প্রিন্টের ভিতরে ডপ শোল্ডার।
ডপ শোল্ডার উপরে প্রিন্ট, পিছনে প্রিন্ট, সামনে প্রিন্ট।
আচ্ছা সামনেও প্রিন্ট। আচ্ছা
হ্যাঁ এটা নতুন ডিজাইনের পোমা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এগুলা কত রাখবেন আজকে?
ওই যে আরেকটা, এই যে ভাইয়া দেখেন জিরো, এটাও ভাইয়া এক পিস তিনশো, পাঁচ পিস এক হাজার ভাইয়া।
আচ্ছা এইগুলো কত রাখবেন আজকে? হুম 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 তাহলে দুইশো টাকা পার পিস।
ভাইয়া বললাম না ভাই আপনি, হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা পার পিস ভাইয়া,
আচ্ছা দুইশো টাকা থাকতেছে পার পিস, পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা যে কোনো, আচ্ছা যে কোনো পাঁচটা তো নিতে পারবেন।
সাইজ হবে কিন্তু তিনটা, এম এল এক্সেল, যে কোনো পাঁচটা এক হাজার টাকা ভাইয়া, এক হাজার টাকা।
আচ্ছা যে কোনো পাঁচটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
এই পিছনে সামনে ভাই প্রিন্ট আছে, এই যে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন এগুলো কিন্তু প্রিন্টের ভিতরে ব্যাক সাইড প্রিন্ট থাকবে, ফ্রন্ট সাইডও প্রিন্ট করা থাকবে। এই দেখেন ব্লু কালার ভিতরে অনেক ডিজাইন কিন্তু পাবেন।
এই দেখেন ব্লু কালার উপরে, এই যে ইয়েলো উপরে ভাইয়া দেখেন, ওই হোয়াইটের উপরে,
আচ্ছা যেইটাই নেবেন পাঁচটা থাকবে মাত্র এক হাজার টাকা নাকি?
আচ্ছা,
যে কোনো পাঁচটা এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। ডপ শোল্ডারের ভিতরে কিন্তু অনেক কালার পাবেন।
এ ডব চলে ব্ল্যাক ভাই।
আচ্ছা
এই যে দেখেন এখন নতুন স্টাইলে ভাইয়া, হ্যাঁ পাতার ভিতরে ভাইয়া স্টিচ কাপড়, ঠিক আছে।
আচ্ছা, হাফ হাতার ভিতরে না?
এটা সাইজ হবে তিনটা।
এগুলোর তো রং কষের গ্যারান্টি থাকবে না?
এইটা রং কস কিছু হবে না, এটা এক দুই বছর আরামে পড়তে পারবেন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এগুলো আজকে কত রাখবেন এগুলো?
এটা সাইজ হবে কিন্তু তিনটা, এম এল এক্সেল। এটা ভাইয়া এক পিস তিনশো ভাইয়া, তিনশো, দুই পিস পাঁচশো, পাঁচ পিস এক হাজার।
এক পিস তিনশো টাকা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাঁচটা নিলে এক হাজার নাকি?
এই যে ভাইয়া পাঁচটা নিলে এক হাজার টাকা ভাইয়া, এক হাজার।
আচ্ছা, পাঁচটা নিলে থাকবে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা এক হাজার। ওই যেটা স্টেপের উপরে ভাইয়া, হ্যাঁ পাঁচটা এক হাজার।
আচ্ছা, পাঁচটা এক হাজার টাকা।
এই যে পাঁচটা এক হাজার টাকা ভাইয়া।
ওকে ওকে, এই যে দেখেন কটন বডি না?
এইটা হলো কটন কাপড় উপরে ভাই, হ্যাঁ কটন বডি কিন্তু স্টিচ।
আচ্ছা আচ্ছা, কটন বডির ভিতরে এইগুলো পাঁচটা এক হাজার।
হ্যাঁ এটাও পাঁচ পিস এক হাজার, এটাও পাঁচটা এক হাজার ভাই, সবগুলা ভাইয়া।
আচ্ছা, তাহলে তো সবগুলো একসাথে একত্রে মিক্স করে নিতে পারবে না?
হ্যাঁ আপনি যেটা মন চায়, হ্যাঁ আপনি যে যে কোনো পাঁচটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আচ্ছা, এম এল এক্সেল থাকবে।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ হ্যাঁ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাইয়া।
আচ্ছা ওকে, দেখেন পাঁচটা থাকতেছে মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন কালারটি দেখেন ভাই, সুন্দর সুন্দর কালার ভাই। গরমে কিন্তু আরাম ভাই, গরমে আরাম, কটন কাপড় উপরে গরমে আরাম, ঠিক আছে।
রাইট, কটন এগুলো সবসময় পরা যায় তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, কটন ফেব্রিক এগুলো সবসময় পরতে পারবেন। দেখেন পাঁচটা এক হাজার।
এই যে দেখেন ভাই পাঁচ পিস এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক কালার পাবেন, অনেক সাইজ পাবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন।
এটি কটনের উপরে ভাই, স্ক্রিনশট দিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন চায়না কাপড় না?
এটা আবার চায়না কাপড়ের উপরে ভাই, হ্যাঁ হ্যাঁ এটি চায়নার উপরে আবার।
আচ্ছা, এই দেখেন এটা আবার চায়না ফ্যাব্রিকের ভিতরে দেখেন ম্যাক্স কাপড়ের ভিতরে।
এই যে এই যে ম্যাক্স কাপড়ের উপরে ভাই, ম্যাক্স উপরে। এই সাইজ হবে তিনটা ভাই, এক পিস তিনশো, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে এগুলো কত রাখবেন ম্যাক্স কাপড়?
এটা ম্যাক্স কাপড়ের উপরে, এটাও ভাইয়া পাঁচ পিস এক হাজার টাকা রাখবো ভাইয়া।
পাঁচটা এক হাজার। হ্যাঁ, এই দেখেন হোয়াইট কালার যারা পছন্দ করেন খুবই চমৎকার।
হ্যাঁ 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 এই যে দেখেন, হ্যাঁ
দেখেন ব্লুর ভিতরে যেটা নিতে পারবেন, পাঁচটা থাকবে মাত্র এক হাজার টাকা নাকি?
এই যে দেখেন সুরমা কালার উপরে ভাইয়া, এই রেট পাঁচটা এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পাঁচটা থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন অনেক অনেক কালার পাবেন, অনেক অনেক সাইজ পাবেন।
এ সাদার ভিতরে কিন্তু ডিজাইন দুইটা ভাইয়া, হোয়াইটের উপরে ডিজাইন দুইটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে।
এই যে আরও কালেকশন আছে চায়নার উপরে এটি ভাইয়া, একই প্রাইজে ভাইয়া, একই প্রাইস।
হ্যাঁ, এগুলো কি একই প্রাইসে থাকবে? আচ্ছা, একই প্রাইসে থাকবে।
হ্যাঁ আপনি যে কোনো পাঁচটা ভাইয়া, ড্রপ শোল্ডার, আপনার ম্যাক্স কাপড়, আপনি কটন কাপড়ের উপরে, চায়না কাপড় কাপড়ের উপরে, যে কোনো মিক্স।
হুম, হ্যাঁ, মিক্স করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা নিতে পারবেন আপনি, পাঁচটা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচটা নিতে পারবেন এক হাজার। এই যে এটা আবার কিন্তু কটন ফ্যাব্রিক না?
এই যে কটন ফেব্রিক্স এটা, এই যে এটি কটন ফেব্রিক্স উপরে সব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার কটন ফ্যাব্রিক, এটা ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, এটাই কিন্তু সবই থাকতেছে কটন ফ্যাব্রিকের ভিতরে। এগুলোর দাম কিন্তু থাকতেছে যে কোনো পাঁচটা এক হাজার।
এটা যে কোনো পাঁচটা এক হাজার।
এক পিস দুই পিস কি নেওয়া যায়?
হ্যাঁ ভাইয়া এক পিস নিলে বললাম না তিনশো, দুই পিস পাঁচশো, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো কম্বো কম্বো প্রাইসটা নিয়ে যাবো না?
হ্যাঁ কম্বো প্রাইসটা নিলে আপনাদের সুবিধা হবে, পাঁচ পিস এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, পাঁচটা থাকতেছে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন
হ্যাঁ, দেখেন পাঁচটা থাকতেছে মাত্র এক হাজার নাকি?
পাঁচটা এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ পাঁচটা এক হাজার।
আচ্ছা, পাঁচটা থাকতেছে মাত্র এক হাজার টাকা। এই দেখেন হোয়াইটের ভিতরে যেটা ভাল লাগে নিতে পারবেন, গুলগোলা যে কোনো পাঁচটা এক হাজার টাকা।
ওই যেটা ব্ল্যাকের উপরে ভাইয়া।
এই পাঁচটা তো পোলো শার্টের ভিতরে না, কলার গুলা।
এখন দেখাবো দেখেন কলার উপরে ভাইয়া। হ্যাঁ পোলো টি শার্ট কলার উপরে ভাই, এটা কটন কাপড় উপরে।
আচ্ছা, কটন কাপড় খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এটা সাইজ হবে তিনটা, হ্যাঁ, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর কালার দেখেন, অনেক চমৎকার কালার কিন্তু পাবেন।
দেখেন ভাইয়া, এটা কিন্তু আরেকটা কালার আছে ভাই, এই দেখেন, এই যে আরেকটা কালার আছে মেরুন কালার উপরে।
আরেকটা কালার আছে। আচ্ছা, যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারতেছেন, তিনটা এক হাজার।
হুম, এই যে তিনটে এক হাজার টাকা। এটা আবার সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
আচ্ছা, তিনটা মাত্র। আচ্ছা, এল আর এক্সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওটির সাইজ হয় তিনটা, হ্যাঁ, এম এল এক্সেল।
ওকে ওকে, এই যে দেখেন। হুম হুম, আচ্ছা, এম এল এক্সেল। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন,
তিনটা থাকবে মাত্র এক হাজার টাকা।
তিনটা মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, আর এগুলো তো মনে হয় চায়না ফ্যাব্রিক না?
এটা চায়না ফেব্রিক্স উপরে।
আচ্ছা, এগুলো কিন্তু থাকতেছে চায়না ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা
পাঁচ পিস, তিন পিস এক হাজার টাকা ভাইয়া, এক হাজার টাকা, তিন পিস এক হাজার।
আচ্ছা, তিন পিস মাত্র এক হাজার টাকা। ওকে, এই যে আচ্ছা, তিন পিস থাকতেছে মাত্র এক হাজার টাকা। সাইজ থাকবে এল আর এক্সেল।
সাইজ থাকবে আপনার, হ্যাঁ হ্যাঁ, ওটি এল আর এক্সেল সাইজ হবে,
আচ্ছা আর আচ্ছা আচ্ছা, এল আর এক্সেল সাইজ থাকবে। ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। দেখেন পোলো শার্ট এগুলো কিন্তু যে কোনো তিনটা নিতে পারতেছেন এক হাজার টাকা দিয়ে।
যে কোনো তিনটা এক হাজার।
আচ্ছা, সমগ্র বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হয়, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
হুম, খালি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
হ্যাঁ,
আর ভাই আমার দোকানের ঠিকানা বলে দিচ্ছি ভাই, এটা Dhaka New Market City Complex, Biswas Builders, সাত নম্বর দোকান, বাংলা বাড়ি।
এই যে পোলো শার্টের ভিতরে কিন্তু আরো কালেকশন রয়েছে।
এই যে পোলো টি শার্টের ভিতরে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত রাখবেন?
হ্যাঁ, এটাও ভাইয়া তিন পিস এক হাজার।
এগুলো তিন পিস এক হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পোলো শার্ট এগুলো কিন্তু তিন পিস এক হাজার টাকা।
এই যে দেখেন, তিন পিস এক হাজার, সাইজ হবে দুইটা।
দেখেন অনেক ডিজাইন পাবেন, দেখেন প্রচুর কালার রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, শুধুমাত্র ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন কালারটা দেখেন ভাইয়া,
এই দেখেন হোয়াইটের ভিতরে ব্ল্যাক।
এই যে ভাইয়া ব্ল্যাক গ্রুপটা,
হ্যাঁ, আচ্ছা দেখেন পোলো শার্টগুলা যে কোনো তিনটা নিতে পারতেছেন এক হাজার টাকা দিয়ে।
এই যে একটা কালার দেখেন, এক হাজার টাকা, তিনটা এক হাজার।
আচ্ছা, তিনটা নিতে পারতেছেন এক হাজার টাকা দিয়ে।
সাইজ হবে দুইটা, এম এল এল, ওইটা সাইজ হবে দুইটা, এল এক্সেল।
ওকে, এই যে দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন।
এই যে এল এক্সেল,
আচ্ছা, যে কোনো কালারের যে কোনো সাইজ নাকি?
যে কোনো কালার যে কোনো সাইজ।
আচ্ছা, যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারবেন। তিনটা মাত্র এক হাজার। আচ্ছা, তিনটা মাত্র এক হাজার টাকা। এই দেখেন, শুধুমাত্র স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। আচ্ছা, এই যে দেখেন।
এই যে ভাইয়া দেখেন, এটা সাইজ হবে কিন্তু দুইটা ভাইয়া, এল আর এক্সেল ভাই।
আচ্ছা, হুম হুম হুম, এই যে দেখেন, এগুলোর তো সাইজ দুইটা না?
এই যে ডিজাইনটা দেখেন ভাইয়া, হাতেও ডিজাইন হবে, পোলো পি বি। এই যে ব্ল্যাক, এই সাইজ হবে দুইটা, এল আর এক্সেল ভাইয়া।
এগুলোর সাইজ কটা হবে? এগুলো L R X L, right, L R X L size পাবেন।
এই যে দেখেন একটা ডিজাইন ভাইয়া, ঠিক আছে, এটা সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
এই যে দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা, আর এগুলোর কিন্তু রং কষ উঠে না।
এটি রং কস কিছু হবে না ভাই, এটা আপনি এক বছর দুই বছর আরামে পড়তে পারবেন, গেঞ্জি নষ্ট হবে না ভাই।
ওকে ওকে, দেখেন। আচ্ছা দেখেন পোলো শার্টের ভিতরে কিন্তু হিউজ পরিমাণের ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, আর একটা ডিজাইনের ভিতরে কয়েকটা করে কালার সাইজ থাকবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই, ডিজাইনে কিন্তু শেষ নেই ভাই। হ্যাঁ, ওই দেখেন আরেকটা ডিজাইন ভাই,
আচ্ছা, এই দেখেন মাত্র থাকতেছে তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা ভাই, সাইজ হবে দুইটা, এল আর এক্সেল, ব্ল্যাকের উপরে ভাই, ব্ল্যাক আর হোয়াইট।
আচ্ছা, তিনটা এক হাজার টাকা। দেখেন, আচ্ছা আচ্ছা, আপনারা ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারতেছেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
এই যে ভাই।